নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আজকে বলবো যে জুলাই মাস, হ্যাঁ ঠিক শুনেছেন, জুলাই মাস আসছে। এই জুলাই মাসে কেমন কাটবে মেষ রাশির ভাগ্য, মেষ রাশির কেমন কাটতে চলেছে জুলাই মাস, সেই ব্যাপারে বলবো। আসুন জানি। বক্রী শনির প্রভাবে কঠিন পরিশ্রমের পর জয়লাভ, আমদানি বৃদ্ধির প্রবল যোগ রয়েছে জুলাই মাসে মেষ রাশির ভাগ্যে। আর কি কি রয়েছে আসুন সে ব্যাপারে জানি। জ্যোতিষ গণনা অনুযায়ী জুলাই মাসে মেষ রাশির জাতকরা পরিশ্রমের পর সাফল্য লাভ করতে পারবেন। পাশাপাশি ধনলাভের পথ প্রশস্ত হবে, ধনলাভের পথ প্রশস্ত হবে। এছাড়াও ব্যবসা, প্রেম, পারিবারিক জীবনে কেমন কাটবে সেই ব্যাপারে বিস্তারিত বলবো। জুলাই মাসে মেষ রাশির জাতকরা মিশ্র ফলাফল লাভ করবেন। মাসের শুরুতে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় কক্ষে বসে আত্মীয়তার ক্ষেত্রে সাফল্য প্রদান করবেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবহার, কথাবার্তার মাধ্যমে সকলকে প্রভাবিত করতে পারবেন এই রাশির জাতকরা। পরিবারে আপনাদের প্রভাব বাড়বে। ভাই বোনের সঙ্গে স্নেহের সম্পর্ক বজায় থাকবে। আমদানি ভালো হওয়ায় সুখ শান্তির পরিবেশ থাকবে। মাস জুড়ে শনি একাদশ স্থানে বিরাজমান থাকবে। বক্রী শনির কারণে আর্থিক লাভের জন্য প্রচুর পরিশ্রম করতে হবে মেষ রাশির জাতকদের। দ্বাদশ কক্ষে উপস্থিত রাহু অপ্রত্যাশিত হারে ব্যয় বৃদ্ধি করবে। অন্যদিকে মঙ্গল মাসের শুরুতে আপনার রাশিতে উপস্থিত থেকে উত্তম স্বাস্থ্য প্রদান করবে। এই মাসে নিজের সমস্ত কাজ করার চেষ্টা করুন, নিজের সমস্ত কাজ করতে হবে। ব্যবসা উগ্র হবে। ছাত্রছাত্রীদের জন্য সময় কঠিন। চাকরিজীবী জাতকরা পরিশ্রম অনুযায়ী লাভ অর্জন করবেন। জুলাই মাসে এই রাশির জাতকদের ভাগ্যে কি রয়েছে কেরিয়ারে, আসুন জানি কেরিয়ার কেমন কাটবে। কেরিয়ারের দিক দিয়ে মেষ রাশির জাতকদের এই মাসটি ভালো কাটবে। তবে শনির প্রভাবে কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে। আপনার হাতে ঘন ঘন কাজ আসবে, আপনার হাতে ঘন ঘন কাজ আসবে। এই সময়ের মধ্যে সেই কাজ সম্পূর্ণ করাও চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কিন্তু কাজ সম্পূর্ণ করতে সততার সঙ্গে পরিশ্রম করবেন এই রাশির জাতকরা। আপনার পরিশ্রম সকলের চোখে পড়বে ও প্রশংসা অর্জন করবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
আপনার আমদানি বাড়তে পারে, পদোন্নতির প্রবল যোগ রয়েছে। এই সময় বিরোধীরা আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করতে পারে। নিজের ব্যক্তিগত কথা কারো সঙ্গে ভাগ করবেন না। পরবর্তীকালে চাকরিজীবীরা স্বস্তি পাবেন, আমদানি বাড়বে। মাসের দ্বিতীয়ার্ধে চাকরি পরিবর্তনের যোগ রয়েছে। ব্যবসায়ীদের জন্য এই সময়টি ভালো। সরকারি ক্ষেত্রে ব্যবসায় সাফল্য অর্জন করতে পারবেন। ব্যবসা সম্প্রসারণের যোগ তৈরি হবে এই সময়। এবার বলবো মেষের অর্থনীতি কেমন কাটবে এই মাসে। অর্থনীতি রাশিফল সম্পর্কে বলবো। আর্থিক জীবনের জন্য এই মাসটি ওঠা পড়ায় ভরপুর থাকবে। ভালো পরিমাণে আমদানি বাড়বে। দিন প্রতিদিন আমদানি বৃদ্ধি পেতে থাকবে। এর ফলে দৈনন্দিন প্রয়োজনীয়তা পূর্ণ হবে। ব্যাংক ব্যালেন্স বাড়বে, অর্থ সঞ্চয় সফল হবেন। অনিচ্ছা সত্ত্বেও কিছু ব্যয় করতে হবে, যা আপনার আর্থিক পরিস্থিতিকে দুর্বল করে তুলবে। এই মাসে চাকরিজীবীদের চাতকদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির কারণে আর্থিক লাভ সম্ভব। ধনলাভের যোগ তৈরি হচ্ছে। মাসের দ্বিতীয়ার্ধে সরকারি ক্ষেত্রের মাধ্যমে লাভান্বিত হবেন। কোনো সরকারি সংস্থায় লগ্নি করা অধিক নিরাপদ ও ফলদায়ী প্রমাণিত হবে। এবার বলবো স্বাস্থ্য সম্পর্কে। স্বাস্থ্য কেমন কাটতে চলেছে এই মাসে? এই মাসে মেষ রাশির জাতকরা নিজের স্বাস্থ্য যত্ন নিন। পায়ের ব্যথা, বদহজমের সমস্যা হতে পারে। সুষম আহার গ্রহণ করুন, ধ্যানযোগ করতে পারেন। এর ফলে মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখতে পারবেন। জুলাই মাসে নিজের ও পরিবারের সদস্যদের স্বাস্থ্যের বিষয়ে বিশেষ যত্ন নিতে হবে। এবার বলবো প্রেম সম্পর্কে। জুলাই মাসে প্রেম জীবনেও কোনো না কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে এই রাশির জাতকদের। কিন্তু সেই চ্যালেঞ্জগুলোকে একদিকে রেখে সততার সঙ্গে নিজের সম্পর্ক পালনের চেষ্টা করবেন। এই ক্ষেত্রে বন্ধুদের সাহায্য পাবেন মেষ রাশির জাতক জাতিকারা। মাসের দ্বিতীয়ার্ধে প্রেম মজবুত হবে এবং বিবাহিত জাতকদের জন্য এই মাসের সূচনাটা কিছুটা দুর্বল হতে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্যের যত্ন নিন। ধীর গতিতে দাম্পত্য জীবনে সুখ ও প্রেম ফিরে আসবে। জীবনসঙ্গীর নামে কোনো সম্পত্তি বা গাড়ি কিনতে পারেন এই রাশির জাতকরা। এবার বলবো মেষ রাশি পারিবারিক সম্পর্কে। পারিবারিক পরিস্থিতি অনুকূল থাকবে, তবে মাসের শুরুতে কিছু বিবাদ উৎপন্ন হতে পারে। পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন। আত্মীয়দের সঙ্গে সতর্কভাবে কথা বলতে হবে এই রাশির জাতকদের, কারণ আপনি এমন কিছু বলে ফেলতে পারেন যা তাদের ভালো লাগবে না। এর ফলে সম্পর্কে ফাটল ধরতে পারে। তবে বৃহস্পতির প্রভাবে এই সমস্যা থেকে কিছুটা মুক্তি পেতে পারেন। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং পরিবারের সদস্যদের মধ্যে প্রেম বাড়বে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ব্যক্তিগত কোনো সমস্যায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নমস্কার, জয় শিবশম্ভু।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।